আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আজকে বেশ রিল্যাক্স লাগছে, মনে হচ্ছে একটা কাজের চাপ আমার কমে গিয়েছে। পনেরো থেকে বিশ দিনের মতো বেশ রেস্টে থাকতে পারবো, আর আপনাদের সঙ্গেও এখন থেকে একটু ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। এতদিন আমার ছোট্ট মামনিটার পরীক্ষা ছিল, আর ওর পরীক্ষার জন্য কিন্তু আমি সেভাবে ভিডিও মেক করতে পারছিলাম না, আর আপনাদের সঙ্গেও ভালো কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। ভিডিও দিতে হবে তাই কোনো রকম একটু দিচ্ছিলাম, আর সেই সাথে আমার মিষ্টি মিষ্টি আপুদের ভিডিও দেখতে হবে তাই অন করে রেখে দিতাম। নিজে না বসে আগে যেমন সুন্দর করে সবার ভিডিওগুলো দেখতাম ওভাবে দেখারও সময় পাচ্ছিলাম না। তবে আজকে আমার মামুনিটার পরীক্ষা শেষ হয়েছে, এজন্য বেশ রিল্যাক্স লাগছে। আর এখন থেকে আশা করছি আপনাদেরকে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আর সেই ভিডিওগুলো দেখতে হলে কিন্তু আমার সঙ্গেই থাকতে হবে। আশা করছি সবাই আমার সঙ্গে থাকবেন সে পর্যন্ত। আর এই তো আজকের ভিডিওটা কিন্তু আমি স্কুল থেকে আসার পর থেকেই শুরু করেছি। এখানে একটু মামির হালকা নাস্তা গুছিয়ে নিলাম। সকালে আমরা নাস্তা করেই গিয়েছি, তারপরও বেশ অনেকটা সময় পার হয়েছে। ভাবলাম মেয়েকেও কিছু দেই, আর আমার সকালে চা খাওয়া হয়নি, যার জন্য ভাবলাম নিজের জন্য এক কাপ চা করে নেই। আমার খাওয়া দাওয়ার সঙ্গে আপনাদের ছোট্ট একটা কথা মনে করিয়ে দেই, আমার ভিডিওটাতে এখনও লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। ইদানিং দেখছি আপুরা কমেন্ট বেশি করছেন অথচ লাইক করছেন না। একটা কমেন্ট যদি কষ্ট করে করতে পারেন তাহলে ছোট্ট একটা লাইক দিতে কি সমস্যা হয় আপু? প্লিজ একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন। এইদিকে গতকাল রাতে বেশ কিছু সবজি নিয়ে এসেছিল, ওগুলোই গুছিয়ে নিচ্ছি। কিছু অংশ কিন্তু আমি গুছিয়ে অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি, আর এখন শাকসবজি ছিল হালকা, সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে একতারি পালং শাক ছিল, আর সেই সাথে হচ্ছে কিছু বরবটি নিয়ে এসেছিল, আর ধনিয়া পাতা নিয়ে এসেছিল দুই তারি, দুই তারি না দুই আটি, আমরা তো তারি আটি যেটাই পারি যখন সেটাই বলি। আর এই সবজিগুলোর দাম নিয়েছিল মাত্র তিরিশ টাকা। এখানে এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল, এগুলো দশ টাকার, পালং শাক দশ টাকা আর বরবটিও দশ টাকার। আর এই ধনিয়া পাতাগুলো আমি এখনই বেছে রেখে দেব, দেখা যাচ্ছে গোড়াসহ থাকলে খুব দ্রুত পচন ধরবে। তবে আমি যদি একটু কষ্ট করে বেছে রেখে দেই তাহলে অনেক দিন যাবে। তবে এগুলোকে অনেক দিন নেওয়ার আমার কোনো ইচ্ছাই নেই, আমি ভাবছি এগুলো ভর্তা করে খেয়ে ফেলবো।
শীতের রাতে গরম গরম ভাতের সাথে কিন্তু ধনিয়া পাতার ভর্তা খেতে বেশ ভালো লাগে। তো রাতে ভর্তাটা করব এজন্য ভাবলাম এখনই বেছে রেখে দেই, এতে করে আমার ভর্তাটা বানাতে বেশ সুবিধা হবে। তবে একটা মজার বিষয় কি জানেন, পাতাগুলো দেখতে যতটা ফ্রেশ ছিল আর তাড়িগুলো দেখতে যতটা মোটা ছিল, খোলার পরে আমি দেখি এগুলোর ভিতর না বেশ ঘাসের পরিমাণ ছিল, মানে গোড়ার দিকটা অনেকগুলো করে ঘাস দিয়েছিল। তা আমি ভাবি মানুষেরও বুদ্ধি, মানে শাকগুলো বাহির থেকে দেখে মনে হচ্ছিল অনেকগুলো এখানে, তবে না, এটা বাছার পরে একদমই অল্প হয়ে গিয়েছিল। তবে দাম হিসাবে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালোই পেয়েছি। পাতাগুলো বেছে নিয়ে আমি যে সকালে নাস্তা করেছিলাম তার কিছু প্লেট বাটি ছিল, তো ওগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি না এখনও পর্যন্ত আপনি আমার ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটা অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখন চলে এসেছি আজকের ভিডিওর মূল টপিকে। আজকে হচ্ছে আমি সাতশো টাকার মাছ কিভাবে মাসের বাকি পনেরো দিন কাটাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই হচ্ছে আমার সেই সাতশো টাকার মাছ যেগুলো দিয়ে আমি মাসের বাকি পনেরো দিন পার করব। এখানে বেশ কিছু পার্শে মাছ ছিল আর এগুলো পাঁচশো টাকা দাম নিয়েছিল। আর সেই সাথে এখানে ট্যাংরা মাছ নিয়েছিল, ওগুলো দুইশো টাকা করে। আমি এখানে মাছের ওজন জানি না, যার জন্য মাছের ওজনের পরিমাপটা বলতে পারলাম না, তবে আমি একটু দামটা জেনে রেখেছিলাম এই জন্য কিন্তু দামটা বলে দিলাম। আর এই মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। তো আমি এখন মাছগুলো সব কেটে নিচ্ছি, কিছু অন ক্যামেরায় তো কিছু অফ ক্যামেরায়। ফার্সে মাছগুলো কেটে নিয়েছি, তবে একটু ছাইয়ের ব্যবহার করিনি। তবে ট্যাংরা মাছ কাটতে গেলে আমার একটু ছাইয়ের প্রয়োজন হয়, যার জন্য বেশ করে একটু ছাই দিয়ে নিয়েছি। আর এই তো আমি মাছগুলো কেটে নিয়েছি। এখানে পার্শে মাছটা আমি আজকে দুপুরে ভুনা করব, যার জন্য আজকে যেটা ভুনা করব সেটা একটু আলাদা করে নিয়েছি আর অন্যান্যগুলো কিন্তু এই যে বক্সে করে নিয়েছি। আমি কিন্তু সব মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে ট্যাংরা মাছগুলো আমি হচ্ছে একটা বক্সে হচ্ছে তিন দিনের রেখেছিলাম আর বাকি দুইটা বক্সে হচ্ছে দুই দিনের দুই দিনের করে রেখেছিলাম। আর সেই সাথে পার্শে মাছটাও কিন্তু মোট তিন দিনের হয়েছে। এই তো মাসের শেষের পনেরো দিনের ভিতর দশ দিনের মাছ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর পাঁচ দিনে আমি হচ্ছে দেখা যাচ্ছে দুই দিন মাংস রান্না করব, বাকি তিন দিনে হয়তো ডিম ভুনা করব বা সবজি করব। আর এই দশ দিনের মাছের মধ্যে কিন্তু আমার এখনও মাসের যে বাকি দিনগুলো রয়েছে এর ভিতর যে বড় মাছগুলো রয়েছে ওগুলো মিলিয়ে খাওয়া হবে।
এভাবেই কিন্তু আমার মাসটা কেটে যাবে। আর এখন সিঙ্ক এরিয়াটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। প্রথমে ভিম লিকুইড দিয়ে তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একদম শেষে এক জগ গরম পানি করে সেটা সিঙ্কের চারিপাশে দিয়ে দিলাম। এতে করে মাছের যে আষ্টে গন্ধটা রয়েছে এটা আর থাকে না। আর এখন চলে আসলাম আমার ঝাড়ুটাকে একটু পরিষ্কার করার জন্য। ঝাড়ুটাকে বেলকনিতেই রোদে রেখেছিলাম, এতে করে এর ফুলের যে আঁশগুলো রয়েছে ওগুলো বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। তো একটু ঝাড়া দিয়ে চিরুনিতে পরিষ্কার করে নিলাম, এতে করে সব আঁশগুলো এই যে বের হয়ে গেল। আর এখন ঘর ঝাড়ু দিলে কিন্তু একটুও নোংরা হবে না। আর সেই সাথে একটা মফ কিনেছিলাম, তো সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার মফটা ভেঙে গিয়েছিল, তো ওইটা দিয়েই এতদিন চালিয়েছি, আর আজকে নতুন একটা কিনে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।